এই যে আমার রুম থেকে বের হয়ে ছাদ পর্যন্ত দেখাচ্ছি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে। আলহামদুলিল্লাহ শরীরটা একটু ভালো দিকে, কিন্তু কালকে যে পরীক্ষাটা আছে এই পরীক্ষাটা অত্যন্ত মারাত্মক শারীরিক পরীক্ষা। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতা দান করেন। এই যে ছাদের একাংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। ও, এখানে আবার গ্যান্ডারি খেতে কেটে আসছিল, দেখা যায় গ্যান্ডারি খেয়ে গেছে, যে গাইটা খেয়ে গেছে। এই যে লেবু ফুল আসছে, লেবুতে ফুল আসছে, বাসার গ্যান্ডারি। আলহামদুলিল্লাহ এখান থেকে কিন্তু ছাদটা খুব সুন্দরই দেখা যায়। ওখানে কে আবার আগুন জ্বালাইছে, ধৌতাছে শীতের দিন। এই যে আম গাছে বোল আসছে আলহামদুলিল্লাহ। তো উপরতলা টয়লেট, এখানে মরিচ গাছ, মরিচ হচ্ছে আলহামদুলিল্লাহ। টমেটো গাছ, টমেটো হচ্ছে অনেক, এই যে টমেটো, কাঁচা টমেটো। এই যে বেগুন গাছ, বেগুনে ফুল আসছে। হ্যাঁ, আবার এদিক দিয়েও আছে গাছ, মেহেদি গাছ, এই মরিচ গাছ, বেগুন গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ। ওই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছে পেয়ারা আসছে দেখা যায় আলহামদুলিল্লাহ। এই যে পেঁপে গাছে পেঁপেও আসছে, এই যে পেয়ারা গাছে পেয়ারা, এই যে পেয়ারা, এই যে পেয়ারা আসছে। এই টমেটো হলুদ ফুল উঠছে, টমেটো হলুদ ফুল উঠছে। এই যে বেগুন গাছের বেগুন আপনাদেরকে দেখাচ্ছি, বেগুন গাছের বেগুন, আম গাছ, বড়ি গাছ, বড়ি আসছিল, পানিরও বড়ি পড়ে গেছে, বাইরের লোক মহাত অসুস্থ। এই যে ভদ্র মহিলা, এই যে বিলাতি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে করলা, করলার ফুল এসেছে, এই যে করলা আলহামদুলিল্লাহ। উপরে কিন্তু অনেক পাখি আছে, পাখির বাসা আছে, যে কিচ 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 করছে বলি আলহামদুলিল্লাহ। এই যে মিষ্টি লাউয়ের গাছ, এখানে অনেকগুলো গাছ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সাদের লাউ, আলহামদুলিল্লাহ লাউ গাছে লাউ হয়েছে। এদিক দিয়ে আবার এই যে ধন্দল গাছ, ধন্দল হয়েছে, সিম হয়েছে। প্রতিটা গাছে আল্লাহর রহমতে ফল ফলে ভরা, প্রতিটা গাছে ফল ফলান্তি এসেছে। এটা জানি আবার কি গাছ, ওই পেঁপে গাছে একটা পেঁপে আসছে, আলহামদুলিল্লাহ। এই আরেকটা লাউ, এটা তো চোখে পড়লো না। এই যে একটা কদু, হ্যাঁ, এই যে এখান থেকে লাউ গাছে লাউ হচ্ছে, আলহামদুলিল্লাহ। এই যে তেঁতুল গাছ, তেঁতুল গাছ অবশ্যই ওই পাশে একটা আছে, কি সুন্দর। এই যে এটা আরেকটা নাকফুল গাছ, আমরা যেটাকে বলতাম নাকফুল গাছ, অ্যান্টিসেপটিকের ভালো কাজ করে। এই যে ডাটা, ডাটা ফুল চলে আসছে, বীজ চলে আসছে, আলহামদুলিল্লাহ। এই যে মিষ্টি কুমড়ের গাছ, আমি যদি ভুল না করি, আমি তো আবার অনেক গাছ চিনি না, এটা মিষ্টি কুমড়ো, দেশি লাউ আর মিষ্টি লাউয়ের আমি পার্থক্যটা তো বেশি, মানে লাভ হলে বুঝতে পারি, কিন্তু গাছের তো পার্থক্যটা আমি বুঝতে পারি না। কি সুন্দর বেগুন গাছগুলো হচ্ছে। এই যে মরিচ গাছগুলো, এই মরিচটা ভালোই সার পেয়েছে বোঝা যাচ্ছে এই গাছটাতে। মানে অনেক গাছ, গাছ দেখানোর মতো অভাব নেই গাছের। আবার এখান থেকে সুন্দর ভিউটা দেখা যায়, সুন্দর একটা ভিউ দেখা যায়। এখানে কল আছে আলাদাভাবে পানি দেওয়ার জন্য। ওই যে চড়ুই পাখি আসছে, চড়ুই পাখি। এটা তো নিচতলা দেখালাম, এবার উপরে দেখাচ্ছি আপনাদেরকে। এই মুগজই, যেটাকে বটবটি বা মুগজই বলে, এই যে মুগজই সিঁড়িতে হয়ে রয়েছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা ভিউ আর কি। ওহ, কি সুন্দর একটা দৃশ্য।
বেগুন গাছটা হচ্ছে এই যে আন্ডা বেঙ্গল যেটা কই আমরা আর কি, এরকমই তো দেখা যাচ্ছে, হয়তো আরো বড় হবে। এই যে দেশি লাউ গাছ, এখানে একটা লাউ হয়েছিল ওই দিন দেখাইছিলাম, লাউটা নিয়ে গেছে। এই যে আমার কাছে ফুল আসছে, ফুল আসছে, খুব সুন্দর এলাকাটা। এই যে মূলা গাছ।